এক জায়গার মধ্যে গিয়ে গাড়ি বন্ধ হয়ে গেছে গা। বন্ধ হয়ে যাওয়ার পরে এত মনে করেন গাড়ি মারে, মারার পরে আবার যা আবার বন্ধ হয়ে যায়। মানে বন্ধ হয়েছে কে লেগে? গ্যাসের লেগে। গ্যাস এসেছে, বন্ধ হয়ে গেছে গা। অনেক তো গ্যাস আর চালাইতে না। মানে ব্যাক করলে তেল ডাইরেক্ট করতো, ব্যাক করলে তেল ডাইরেক্ট করতে বুঝে না। মানে তেল ডাইরেক্ট করতে না বুঝলে কি তেলে চালাইতে পারবো? মানে আপনারা বুঝছেন কেমন তেল ডাইরেক্ট করবেন? তেল শেষ হয়ে গেলে গ্যাস কেমন ডাইরেক্ট? কি মিটার?
গ্যাসের মিটার।
গ্যাসের মিটার। এই মিটারটা এই যে বাতিটা বাইরে আছে, অন্য যদি আপনি স্টার্ট করেন তেলে স্টার্ট হইব। কি স্টার্ট হইব?
তেলে।
তেলে স্টার্ট হওয়ার পরে অনেক গাড়ির মধ্যে গ্যাস নাই, থাকলে এখন উপরে সাইডটা সবুজ বাতি জ্বললো হইলে যখন স্টার্ট করবেন অ্যাক্সেলেটর বাড়ি দিবেন, বাতিটা বাইরে নিয়ে বন্ধ হয়ে যাবো। দেখেন আমি দেখাই। অন স্টার্ট হইছে নি? কি স্টার্ট হইছে?
গ্যাস।
তেলে। তেলে কি স্টার্ট হইছে?
তেলে।
তেলে। এই যখন পিক আপ বাড়ি দিয়াম, অনেক বাতি বাইরে নিয়ে অফ হয়ে গেছে গানি, অনেক গেছে অটোমেটিক গ্যাস কই গেছে?
গ্যাস।
মানে গাড়ি স্টার্ট হইব তেলে, যাবো গা কই?
গ্যাস।
গ্যাস অটোমেটিক যাবো গা। এখন গাড়ির মধ্যে গ্যাস নাই, আমি ডাইরেক্ট তেলে চালাইতাম চাই, তাহলে তেলে কিভাবে ডাইরেক্ট চালামু? এই যে স্টার্ট বন্ধ করলাম নাকি, এ চাবি লাইন দিলাম, মানে আমার গাড়ির মধ্যে কি নাই? গ্যাস নাই। কি নাই?
গ্যাস নাই।
গ্যাস নাই। মানে আমি ডাইরেক্ট তেলে চালাইতাম চাই, তাহলে তেলে চালাইতে হইলে আমার কিভাবে চালাইতে হইব? ডাইরেক্ট তেলও দিতে হইব। তাই ডাইরেক্ট তেল হইছে যে সুইচটা একটা টিপ দিয়ে ছেড়ে দিলাম, উপরে একটা লাল বাতি জ্বলবো। জ্বলছে নি লাল বাতি?
জি।
লাল বাতি জ্বলছে মানে অনেক ডাইরেক্ট তেলও গেছে।
আমার এটা তেলের ভিতরে।
এই যে গাড়ি স্টার্ট করলাম, কি স্টার্ট হইছে?
তেলে।
কি স্টার্ট হইছে?
তেলে।
চলতেছে কি?
তেলে।
তেলে। ওই তেলে স্টার্ট হইছে, তেলে ওই চলতেছে।
তেলে।
যদি গাড়ির মধ্যে গ্যাস না থাকে, অনেক সময় এরকম হইব, আপনি স্টার্ট করছেন তেলে স্টার্ট হইছে, গ্যাসের মধ্যে গিয়ে গাড়ি বন্ধ হয়ে গেছে গা, মাথাটা পুরো নষ্ট। কি রে কি হইলো? গাড়ি তেল স্টার্ট হইলো, ওই আবার অ্যাক্সেলেটর বাড়ি দিলাম, আবার বন্ধ হয়ে গেল। কে লাগে বন্ধ হইলো?
গ্যাস নাই।
মানে গাড়ির মধ্যে তেল আছে, গাড়ি স্টার্ট হইছে, অটোমেটিক যেন অ্যাক্সেলেটর পাড়া দেওয়ার পরে গ্যাসও গেছে গা, গাড়ি তো গ্যাস নেই। মানে গ্যাস না থাকলে কি গাড়ি চলবো?
না।
গাড়ি বন্ধ হয়ে গেছে গা। তাহলে গ্যাস না থাকলে কি করতে হবে? ডাইরেক্ট তেল করতে হবে। কি করতে হবে?
ডাইরেক্ট তেলে।
ডাইরেক্ট তেল, মানে তেলে স্টার্ট করুন, তেলে চালাম।
তেলে।
তো তেল স্টার্ট করলে তেলে চালালে ডাইরেক্ট বাতিটা কি হইবো?
লাল।
লাল একটা সুইচ টিপ দা লাল বাতিটা দিয়ে দিতে হবে। এখন গাড়ির মধ্যে তেল নাই, কি নাই?
তেল নাই।
তেল নাই। এই যে গাড়ি স্টার্ট বন্ধ করলাম, আবার এই যে চাবি লাইন দিলাম, গাড়ির মধ্যে তেল নাই। অনেক যে সারাদিন সেলফ দিতেছি, গাড়ি তো স্টার্ট না, কিও না।
গাড়ি স্টার্ট হলো।
গিয়া পাম্পের থেকে ফুল গ্যাস লইছি, 600 টাকার গ্যাস লইছি ফুল। লোয়ার পরে গাড়ি সেলফ দিই, গাড়ি স্টার্ট না। গাড়ি সেলফ দেই, গাড়ি স্টার্ট না।
গাড়ি স্টার্ট হলো।
স্টার্ট করলে না তেল নাই গাড়ি, কি নাই?
তেল নাই।
গাড়িটা তো স্টার্ট তেলে, কি স্টার্ট?
তেলে।
এটা স্বাভাবিকভাবে স্টার্ট কি?
তেলে।
তেল স্টার্ট হইব, গ্যাসে চলবো, ভাড়া দিলে গ্যাসের মধ্যে যাইবো। মানে গাড়ি যদি তেল না থাকে তাহলে কি স্টার্ট হইব?
না।
মানে গাড়ির জন্য রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে যদি তেলটা আসেনি, তেলটা শেষ হয়ে গেছে গা। মানে গ্যাস ফুল করছে কিন্তু গাড়ি স্টার্ট হইতেছে না, গ্যাস ফুল করার পরেও গাড়ি স্টার্ট হইতেছে না, কেন লেগে হইতেছে না?
তেল নাই।
গাড়ির তেল নাই। এখন আমি ডাইরেক্ট গ্যাসে চালাইতে হবে। কিভাবে চালাইতে হবে? ডাইরেক্ট গ্যাসে চালাইতে হবে। ডাইরেক্ট গ্যাসে চালাইতে হলে কিভাবে চালাইবেন দেখেন, এই যে ওনে আছে অটোমেটিক, কি আছে? অটোমেটিক, মানে এটা হইছে স্টার্ট করার পরে পিক আপ পারা দিলে অটোমেটিক তেলের থেকে গ্যাস হয়ে যাবো গা। আর এটা হইছে ডাইরেক্ট তেল, ওই যে উপরে লাল বাতি যেটা, এটা কি ডাইরেক্ট তেল। এটা স্টার্ট করলে তেল স্টার্ট হবো, তেলই চলবো। আর আমরা যখন এই সুইচটা টিপটা ধরবেন, এই যে দেখেন এই সুইচটা টিপটা ধরবেন, ধরার পরে এই যে বাতি বাইরে নিয়ে অফ হইছে, অনে ডাইরেক্ট গ্যাস, অনে কি হইছে? Direct gas. অনে স্টার্ট করলে কি হইবো? গ্যাস স্টার্ট হইবো, চলবো কি? গ্যাস। এই যে স্টার্ট করে দেখেন, এই যে স্টার্ট হইছে, হইছে নি? স্টার্ট হইছে, অনে কি স্টার্ট হইছে? চলতেছে কি? গ্যাসে। অনে বিষয়টা বুঝছি নি আমরা? এক জায়গার মধ্যে গিয়ে গাড়ি বন্ধ হয়ে গেছে গা। বন্ধ হয়ে যাওয়ার পরে এত মনে করুন গাড়ি মারে, মারার পরে আবার যা, আবার বন্ধ হয়ে যায়। মানে বন্ধ হয়েছে কে লেগে? গ্যাসের লেগে। গ্যাস শেষ হয়েছে, বন্ধ হয়ে গেছে গা। অনে তো গ্যাস আর চালাইতে না। মানে বেকলের তেল ডাইরেক্ট করতো, বেকলে তো তেল ডাইরেক্ট করতে বুঝে না। মানে তেল ডাইরেক্ট করতে না বুঝলে কি তেলে চালাইতে পারবো? মানে আপনারা বুঝছেন কেমন তেল ডাইরেক্ট করবেন? তেল শেষ হয়ে গেলে গ্যাস কেমন ডাইরেক্ট করবেন বুঝছেন? আর স্বাভাবিকভাবে কেমন চালাইবেন বুঝছেন? কেমন চালাবেন স্বাভাবিকভাবে?
তেলে স্টার্ট হইব, গ্যাসে চলবে।
কালে চাবি মুরসা দিবেন, বাতিটা বাইরে বাইরে, চাবি মুরসা দিবেন, অ্যাক্সেলেটর বাড়ি দিবেন, বাতি যখন ডাইরেক্ট হয়ে যাবো গা, অটোমেটিকলি যাবো গা। স্বাভাবিকটা হচ্ছে এরকম, এই যে দেখেন স্বাভাবিকটা, এই যে এরকম বাতিটা জ্বলতেছে নিভতেছে, জ্বলতেছে নিভতেছে, অনেক কিটা আছে স্বাভাবিক। আপনার স্বাভাবিক মতো ভাবে গাড়ি চালাইবেন, চাবি মুরসা দিবেন, পিক আপ দিলেই যাবো গা, ডাইরেক্ট তেল হইয়া ওই যে সরি যে ডাইরেক্ট গ্যাস, মানে গ্যাসের মধ্যে যাবো গা অটোমেটিক। অটোমেটিক যখন গ্যাসে যাবো গা, আপনার গ্যাসে চালাইবেন, তেল স্টার্ট হইলো, গ্যাসে চললো। সুন্দরভাবে বুঝছেন? এটা গ্যাসের মিটার, এটা কি মিটার?
গ্যাসের মিটার।
গ্যাসের মিটার। আর ক্যামেরাটা এমনি আনো।